এবার মা কঙ্কালের কৃপায় কোটিপতি হয়ে গেলেন ময়রা। কোটিপতির হাতে লুচি খেতে হলে এখন থেকে আসতে হবে বোলপুরের কঙ্কালীতলায়। লটারিতে কোটি টাকা জিতেও মাটিতে বসে লুচি ভাজছেন কোটিপতি ময়রা। এ যেন সত্যি মাটির মানুষ। শুনতে অবাক লাগলেও এমনটাই কিন্তু বাস্তব। মাত্র পাঁচ সেমের তিনটি টিকিট দেড়শো টাকায় কিনে কোটিপতি হয়ে গিয়েছেন ময়রা চঞ্চল দে। একান্ন পীঠের অন্যতম সতীপীঠ বোলপুর কঙ্কালীতলাতে ছোট একটি তেলে ভাজা ও মিষ্টির দোকান রয়েছে চঞ্চল বাবুর। লটারি কেটে এক কোটি টাকা জেতার পরেই দোকানে আসা ক্রেতারা স্থানীয় এই দোকানের নতুন নাম দিয়েছে কোটিপতির মিষ্টির দোকান। তবে লটারিতে এক কোটি টাকা জিতলেও অহংকারের লেশ মাত্র জন্মায়নি চঞ্চল বাবুর মধ্যে। এই এক কোটি টাকা দিয়ে বাড়ির তৈরির কথা ভেবেছেন তিনি। পাশাপাশি তিনি আর কি কি জানিয়েছেন দেখুন।
টাকা কি করবেন আর এভাবেই কি ময়রা মিষ্টির দোকান চালাবেন?
হ্যাঁ, চালাবো।
এই কোটি টাকা পেয়ে আপনি কি করতে চাইছেন?
এই টাকা পেয়ে ধরুন আমি বাড়ি করব, তার ভবিষ্যতে ছেলে পিলে আছে, তাদেরও দেখতে হবে আমাকে।
কোটিপতি ময়রা এখন সেই নামেই পরিচিত হয়েছে কঙ্কালীতলা জুড়ে আপনার নাম, কি ভাব কি বলবেন এটা নিয়ে? আপনাকে কোটিপতি হয়ে গেছেন এই মুহূর্তে দেখাও যাচ্ছে যে জিলাপিও ভাজছেন, লুচিও ভাজছেন,
হ্যাঁ, ভাবছি সবই
মানে এটাই আপনি চালিয়ে যাবেন?
এইটাই চালিয়ে যাব, এটাই চালিয়ে যাব। এটা পুরনো ব্যবসা তো বাবা থেকে ব্যবসা আমার। আর এই কঙ্কালীতলা আজই ব্যবসা হচ্ছে আমার বাবার, কোনো ব্যবসা না। আজ পঞ্চাশ বছর ব্যবসা হচ্ছে আমাদের।
উনি আমার কাছে কালকে দেড়শো টাকা দিয়ে একটা পাঁচ সেমের বই নিয়েছিলেন, মর্নিংয়ের পাঁচ সেমের পাতা, গোটা পাতা নিয়েছিলেন। ওদের থেকে আমার কাছে এক কোটি টাকা পেয়েছেন।
আসলে আপনি সেলার,
আমি সেলার, আমার কাস্টমার বারো মাস কাস্টমারও প্রত্যেক দিনকার জন্য আমার কাছে টিকিট নেয়। কালকে দেড়শো টাকা টিকিট নিয়েছিল,
তাহলে এ এটাকে আপনি এভাবে কিভাবে প্রচার করছেন বা কি বলছেন, কিভাবে দেখছেন?
যাতে কাকু ভালোভাবে টাকাটা পায়, ভালোভাবে কাজে লাগাক।
টিকিটের নাম্বার মনে আছে কত নাম্বার?
হ্যাঁ, নব্বই কে পাঁচ উনপঞ্চাশ আটাত্তর নাম্বারটা।
আপনিও খুশি?
আমি খুব খুশি যে আমার বারো বছর কাজটা খুব পেয়েছে লটারি, গরিব মানুষ, ঠিক আছে, আমি খুব খুশি।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।